দিলীপ ঘোষের হচ্ছে কেহিপে পে নিশানা ওনাকে একটু তৃণমূল তৃণমূল বলতে হয় কিন্তু ওনার গোটা রাগটা হচ্ছে শুভেন্দুবাবু সুকান্তবাবু ওনাদের উপরে উনি দেখাতে চাইছেন যে উনি কিছু কাজ করছেন আর ওনারা যারা দিলীপবাবুকে কোন ঠাসা করেছেন দিলীপবাবুর ভেতরটা বুঝতে হবে কত কষ্টে আছে লোকটা একটা সময় রাজ্য সভাপতি সরিয়ে দিয়েছে কেন্দ্রীয় সহসভাপতি সরিয়ে দিয়েছে সিটিং এমপি মিদনাপুর সিট বদল করে নিয়ে হারিয়ে দিয়েছে মানুষটা দুঃখে আছে কষ্টে আছে দলের বিরুদ্ধে বললে সবাই ডাক পাচ্ছে না ফলে দিলীপ বাবুর আক্রমণটা অ্যাকচুয়ালি সুকান্তবাবু শুভেন্দুবাবুদের একটু তৃণমূল উনি ছুঁয়ে দেন তার কারণ কারণে লোকটা দেড়শো গ্রামের গল্প ছাড়েনি সেগুলো তো তোমরা চালিয়েছ যখন যখন ধরা পড়েছে বিচার হচ্ছে তোমরা বলছো ন্যায় বিচারের দাবিতে পথে নামছেন তো মিডিয়া বলছে না ন্যায় বিচার তিনটে কোর্ট ট্রায়াল কোর্ট হাইকোর্ট সুপ্রিম কোর্ট তারপরে এরা বলছে ন্যায় বিচার হচ্ছে না এটা কোনো কথা হতে পারে যারা কুৎসা করছে তাদের বিরুদ্ধে এই এই বিজেপি অতৃপ্ত আত্মা এই যে বাবা মাকে নিয়ে নামাচ্ছে ঠিক আছে বাবা বাবা মার প্রতি পূর্ণ শ্রদ্ধা সম্মান সহানুভূতি সহমর্মিতা আছে কিন্তু তাদের যে রাজনৈতিকভাবে ব্যবহার করছে সেগুলো দিয়ে যে কুৎসা করছে বাবা মা বলছে নবান্ন চলছে নবান্ন যাবে কেন মানে কেন মমতা ব্যানার্জির পুলিশ তো অ্যারেস্ট করেছিল সিবিআই আপনারা চেয়েছিলেন সিবিআই এসে বলেছে অ্যারেস্ট ঠিক ছিল তাহলে আপনি নবান্ন আপনি বিজেপিকে অক্সিজেন দিচ্ছেন আপনি সিপিএম কে অক্সিজেন দিচ্ছেন তো এই যে কুৎসাগুলো তো সেগুলো আমরা কাউন্টার তো করবই করবো যে আমরা বলবো যে এখানে যা হয়েছে ঘটনা খারাপ কিন্তু প্রশাসন যা করেছে পুলিশ যা করেছে ঠিক করেছিল কালকে উত্তর কন্যা অভিযানের ডাক দিয়েছেন শুভেন্দু অধিকারী সহ বিজেপি নেতা তার কারণ ওনার কেন্দ্রের বিরুদ্ধে আর প্রশ্ন ওঠার ওঠা প্রশ্নগুলোর উত্তর দেওয়ার নেই বলে যারা যারা ছিলেন একুশে জুলাই একুশে জুলাই শহীদ তর্পণের দিন যদি কেউ মানে ইয়ে দেখে মানে পাল্টা কর্মসূচি দেখে তাহলে তার মানে এইটুকু বলা যেতে পারে কোনো অবস্থায় তাদের শহীদের প্রতি শ্রদ্ধা তারা দেখাতে জানে না আচ্ছা একটা কথা বলছি যে গতকাল ইন্ডিয়া জোট বৈঠকে অংশগ্রহণ করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে পেহেলগাঁও ইস্যুতে ছোটা অভিষেক যা বলার পড়ায় দেখুন মৃত্যু অবাঞ্ছিত এই ধরনের মৃত্যু তো একেবারেই অবাঞ্ছিত কিন্তু সেখানে কি হয়েছে সেগুলো পুলিশ প্রশাসন তদন্ত করছে সেটা না জানার না জেনে সে বিষয়ে কথা বলাটা ঠিক হবে না কারণ এই শুধু তৃণমূল কংগ্রেস একদিকে যেমন বিরোধীদের টার্গেট আবার কেন হয়েছে কি হয়েছে এটা গোটা বিষয়টা পুলিশ যেখানে তদন্ত করছে একটু সময় দিন পুলিশের তদন্তটার খানিকটা এগোলে ব্যাপারটা বোঝা যাবে সিপিএম আবার বলছি আবার বলছি যে তৃণমূল কংগ্রেস নেতারা যেহেতু বিরোধীদের টার্গেট হারানো হারানো যায় না ফলে অন্যভাবে একটা আক্রমণ এক্ষেত্রে কি হয়েছে সেটা একেবারে স্থানীয় বিষয় সেটা পুলিশ প্রশাসন তদন্ত করছে এবার নিরপেক্ষ তদন্ত হবে তার মধ্যে যেখানে পুলিশ যা দেখবেন সেই অনুযায়ী পুলিশ ব্যবস্থা নেবে পাটনায় গ্রেফতার হচ্ছে কলকাতাতে না এটা এটা ওইভাবে দেখার কোনো মানে হয় না তার কারণ হচ্ছে যে এটা অন্য জায়গায় যে কোনো জায়গা থেকেই যে কেউ আবার আমাদের এরকম অনেকগুলি ঘটনা আছে যে কলকাতার কোনো ঘটনা বা বাংলার কোনো ঘটনা তারা গিয়ে আবার অন্য রাজ্যে আশ্রয় নিচ্ছে আপনাদের মনে আছে যে ওই আসানসোলের দিকের যে জুয়েলারির দোকানে ডাকাতির ঘটনা সে তাদের ডাকাতির ট্রেনিং ক্যাম্প চলে এক ডাকাতের ট্রেনিং দিচ্ছে অস্ত্র দিচ্ছে আর বাংলায় পাঠাচ্ছে ফলে এটার মানে এটা কোথায় গেল এবং তারপর কি হলো তাই দেখে কিন্তু বাংলার ল অ্যান্ড অর্ডারের কোনো বিচার হতে পারে না এটা কি নিরাপদ আশ্রয় হয়ে যাচ্ছে প্রশ্নই ওঠে না তার কারণ হচ্ছে যখন বাংলায় কোনো অপরাধ করে অন্য রাজ্য থেকে ধরা পড়ছে তখন তো আপনারা বলছেন না যে সেই রাজ্যটা নিরাপদ আশ্রয় হয়ে গেছে বাংলা থেকে কিছু করে অন্য রাজ্য থেকে তো পুলিশ বারবার অ্যারেস্ট করে আনছে তো তার বেলা তো এই প্রশ্নটা ওঠে না যে নিরাপদ আশ্রয় কিনা যখন আগরতলায় স্টেশনে ধরা পড়ে রোহিঙ্গা অনুপ্রবেশকারী তদন্তে জানা যায় যে তাদের একটা গ্রুপ দিল্লি যাচ্ছিল একটা গ্রুপ বাংলা ট্রেন ধরতে আসছিল তাহলে সূত্রটা কোথায় হচ্ছিলো হচ্ছিলো আগরতলায় তো সেগুলো বিচার না করে শুধু বাংলার দিকে দাগিয়ে দেওয়ার তো মনে হয় না আসামের সিএমের পরে আসামের ডেপুটি স্পিকার তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হাফ হিন্দু বলেছেন এর অত্যন্ত আপত্তিকর আমরা তীব্র নিন্দা করছি ক্ষমা চাওয়া উচিত দুঃখ প্রকাশ করা উচিত এবং এই কারণেই বাংলায় বিজেপি প্রত্যাখ্যাত আরও বেশি করে প্রত্যাখ্যান হবে বাংলা বাংলা ভাষী বঙ্গবাসীকে বাংলা সংস্কৃতিকে বাংলার ইতিহাসকে তারা যেভাবে অপমান করছেন বিকৃত করছেন এবং বাংলার ঘরের মেয়ে আমাদের ঘরের মেয়ে একজন মহিলা মুখ্যমন্ত্রীকে যে ভাষায় কথা বলছেন এর যোগ্য জবাব নির্বাচনেই বিজেপি পাবে দিলীপ ঘোষ আগামীকাল একুশে জুলাই তিনি শ্রদ্ধাঞ্জলি দেবেন তৃণমূলের হাতে খুন হওয়া কর্মীদের শহীদ তৃণমূলের হাতে যে বিজেপি কর্মীরা খুন হয়েছে তাদের শ্রদ্ধা জানাবেন শহীদ দিবস পালন করবেন দেখুন এটা